এ কি, এর চোখ এমন কেন? এ তো জঙ্গলের অন্য বাঘেদের চোখের মতন চোখই নয়। সর্বনাশ, এ তো এক মায়াবী খোকস। একে না মারতে পারলে আমরা কেউই বাঁচব না। এই গর্তটা তো বেশ গভীর। রাজকুমারী আহত হননি তো?
এ কি বন্ধু, তুমি এত নিচে জল খেতে নেমেছো? এই তুমি তো জল খেতে নেমে জলপরীকে পেয়ে গেছো। বলছি ওই ঠিক সময় ডাকটা দিয়েছি তো? হি, জলপরীকে তো পুরো রাজকুমারীর মতন দেখতে। বলছি বেঁচে আছে?
বাঘটা পালিয়ে গেছে।
আপনাদের বিপদ কেটে গেছে, আর চিন্তা নেই।
বলছি আপনার এই পোশাক, কই দেখি, কপালে তিলক, হাতে আংটি, হাতের আংটি দেখে তো মনে হচ্ছে আপনি রূপনগরের রাজ, মানে রাজ পরিবারের কেউ।
তোমাকে দেখে যতটা বোকা মনে হয় তুমি ততটা বোকা নও।
বোকা?
হ্যাঁ, আমি এই রূপনগরের আগামী রাজা কুমারদেব।